হচ্ছেন আকবর, তিনি আমাদেরকে আদেশ দিচ্ছেন। সর্বপ্রথম তিনার আদেশ শিক্ষার আদেশ। তিনি মানুষকে শিখতে বলছেন, তিনি শিক্ষার গুরুত্ব এতই দিয়েছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম নামাজ পড়ার আদেশ নয়, রোজা রাখার আদেশ নয়, যাকাত দেওয়ার আদেশ নয়, হজের আদেশ নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দেওয়া হচ্ছে শিক্ষার। তবুও এমন শিক্ষা যে শিক্ষা হবে তার প্রভুর নামের সাথে। ওইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Islam এর মধ্যে প্রথম যুদ্ধ, হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী বদরের যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর জন বন্দীকে বন্দি করে নিয়ে আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মুক্তিপণ হিসাবে, তাদের মুক্তি হিসাবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপরে ধার্য করেছিলেন সেটি হলো, যদি কোনো মানুষ তোমাদের মধ্যে শিক্ষিত থাকে তাহলে আমাদের দশ দশটি মানুষকে কিংবা আমাদের দশ দশ জন বাচ্চাকে সুশিক্ষিত করে তুলুক, তাদেরকে শিক্ষা দিয়ে দেখ, এটাই তোমাদের মুক্তিপণ হবে। এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাবারক তাআলা শিক্ষার এতই গুরুত্ব যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Islam এর প্রথম যুদ্ধ বদরের যুদ্ধে, হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর জন সাহাবীকে, সত্তর জন কুফারে মক্কাকে বন্দি করে নিয়ে আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মুক্তিপণ হিসাবে ধার্য করেন যে আমাদের দশ দশ জন মানুষকে সুশিক্ষিত করে তোলো, তাদেরকে শিক্ষা দাও। আমাদের শিক্ষার এতই গুরুত্ব, Islam আমাদের এতই শিক্ষার গুরুত্ব দিয়েছে। এই জাতি আজকে আমরা এত অবহেলিত, শিক্ষা সম্পর্কে আমরা এত অবহেলিত যে বলার শেষ নেই। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, পৃথিবীর সমস্ত নর নারীর উপরে শিক্ষা অর্জন করা ফরজ। এই জন্য আমাদের কর্তব্য, মাতা পিতার কর্তব্য, তার সন্তানকে তিন তিনটি জিনিসের শিক্ষা অবশ্যই দিবে। প্রথম শিক্ষা হলো মারিফাতুল্লাহ। একজন বাচ্চা, একজন মাতা পিতার কর্তব্য যে তার সন্তানকে তার প্রভু সম্পর্কে শিক্ষা দিবে, যে প্রভু তাকে সৃষ্টি করেছে, যে প্রভুর সঙ্গে আমরা, যার জন্য আমাদের নামাজ। আল্লাহ তাবারক তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার মরণ, আমার জীবন সব কিছুই আল্লাহ তাবারক তাআলার জন্য। এই জন্য আমার জীবনটাই উৎসর্গ যে প্রভুর জন্য, তাকে চিনা প্রতিটা মুসলিমের উপরে অপরিহার্য, চাই নর হোক কিংবা নারী হোক। এই জন্য একজন মুসলিমের কর্তব্য, একজন মাতা পিতার কর্তব্য, তার বাচ্চাকে, তার সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাকে তার প্রভু সম্পর্কে জ্ঞান দেওয়া, যাতে একজন বাচ্চা তার প্রভুকে চিনতে পারে, তার সৃষ্টিকর্তা কে। এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে সেটি ছোট বাচ্চা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে বসলে ওই বাচ্চা এসে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থালাতে হাত দিতে যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বাচ্চাকে বলি, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে বৎস, হে বাচ্চা, বিসমিল্লাহ বলে খেতে শুরু করো। বাচ্চাদের নিয়ম, বাচ্চাদের নীতি, বাচ্চা যখন খায় কখনো ডান হাত দিয়ে, কখনো বাঁ হাত দিয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন মুরব্বী, এমন শিক্ষক ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বাচ্চাকে বলছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে বৎস, হে বাচ্চা, বিসমিল্লাহ বলে খেতে শুরু করো। যখন বাচ্চা বিসমিল্লাহ বলে খেতে শুরু করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দ্বিতীয় আদেশ দিচ্ছেন, ইয়া গোলাম কুল বিয়ামিনিক, হে বাচ্চা তুমি তোমার ডান হাত দিয়ে খাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আদেশ দিচ্ছেন, ইয়া গোলাম কুল মিম্মা ইয়ালিক, হে বৎস শোনো, হে বাচ্চা শোনো, হে ছেলে শোনো, তুমি তোমার সামনে থেকে খাও। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ছোট বাচ্চা হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিক্ষা দিচ্ছেন, শোনো তুমি যখন খেতে বসছো, তুমি যখন খাওয়াতে হাত দিতে যাচ্ছ, বিসমিল্লাহ বলে হাত দাও। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদেশ দিচ্ছেন, ডান হাত দিয়ে খাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার শিক্ষা দিচ্ছেন।